একটা জিনিস দেখতে সুন্দর হলেই যে সেটা খেতে মজা হবে এটা ভাবা একদমই বোকামি। গতকালকে আমার এই রামেনের ছবি দেখে আপনারা লোকেশন জানতে চেয়েছেন যে কোথায় এটা খাওয়ায় বা কোথায় লোকেশনটা কোথায়। তো কেন আমি লোকেশন বলিনি শুনুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভাইয়ার বাসা হচ্ছে প্রথম সকাল। তো সকালবেলা হচ্ছে আমরা আলু ভাজা করেছিল হ্যাভেন, আর ভাত ভেজেছিল ডিম দিয়ে, আর ফ্রোজেন পরোটা ভেজেছিল, আর লাল আটার রুটি। লাল আটার রুটিটা বরাবরই আমার অনেক বেশি পছন্দ, আমার খুবই মজা লাগে, অনেক বেশি সফট লাগে আর কি লাল আটার রুটিটা। আর এই লাল আটার রুটিটা আবার আমি খুব সুন্দর করে বেলতে পারি এবং খুব সুন্দর ফুলে, আর এটা একদম ধরার আগেই হচ্ছে ছিঁড়ে যায়, খুব মজা লাগে আমার কাছে। তো আমি সকালবেলা একটা লাল আটার রুটি খেয়ে নিলাম, আর হচ্ছে ফ্রাইড রাইস যে করেছিল, মানে ভাত ভেজেছিল ডিম দিয়ে, ওইখানে অল্প একটু ভাত খেয়ে নিলাম। আর Jaarif Jaaber যেখানেই যাক ওদের হচ্ছে সেরেলাক লাগবেই লাগবে, ওদের সেরেলাক খেতেই হবে। ওরা ঘুম থেকে উঠেই সেরেলাক খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, আর রুমে আপু ওদেরকে সেরেলাক বানিয়ে দেওয়ার পর ওরা সেরেলাক খেয়েছে। তো আজকে হচ্ছে হ্যাভেন ডিম ভুনা করবে আর মুরগি গরুর গোস্ত এগুলো রান্না করবে। তো আমি বলছিলাম যে আমাকে ডিমটা দিও, আমি গড়িয়ে দিব, কারণ ডিম গড়ানোটা অনেকেই মানে পারফেক্টভাবে পারে না। তো এখানে তেলটাকে একদম ফুল হিট করে হালকা লবণ দিয়ে আপনারা এই যে ডিমটাকে এভাবে ভাজতে থাকবেন। যখন দেখবেন চামড়ার ভিতরে একটা ভাজা ভাজা কালার চলে আসছে, তখনই হচ্ছে হলুদের গুঁড়ো দেবেন। শুধু হলুদের গুঁড়ো দিলেই হয়ে যাবে। তারপর আবার এভাবে নাড়াচাড়া করতে থাকবেন, তাহলেই দেখবেন যে কালারটা এত সুন্দর হবে, একদম লাল টকটকে একটা কালার হবে। এই যে দেখুন কালারটা একদম জাস্ট ওয়াও একটা কালার হয়। তো ডিমটা ভেজে নেওয়ার পর আমি আবার চলে গেলাম রান্নাঘর ছেড়ে। তারপর ভাইয়া এখানে দেখছি যে বংবিন কফির প্যাকেজিং করছিল, পার্সেল রেডি করছিল। তো আমি আবার বসে পড়লাম ভাইয়াকে হেল্প করার জন্য। পার্সেল রেডি করার পর জয়ের বাবা চলে আসলো, আর এদিকে জারিফ আর জাবের এমনভাবে ওর বাবাকে ধরেছে যে বহু বছর পর ওদের বাবার সাথে ওদের দেখা, যে এত বছর পর্যন্ত ওরা ওর বাবাকে দেখেইনি। বেচারাকে একদম ধরে টোরে এখানে ওইখানে কলার ধরে টোরে একদম বিরক্ত বানিয়ে ফেলছিল। তো জুয়ের বাবা আসার পর একটু রেস্ট করে চলে গেল নামাজ আদায় করতে, যেহেতু শুক্রবার ছিল জুমাবার। তারপর আমরা দুপুরের খাবার খেতে বসে গেলাম। এখানে কক মুরগি রান্না হয়েছিল ভুনা, আর হচ্ছে ডিম ভুনা, ভর্তা হয়েছিল বেগুন ভর্তা, আলু ভর্তা, আর ডাল হয়েছিল, আর হয়েছিল গরুর গোস্ত তরকারি। খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে এসি রুমে বসেছিলাম, আর Jaarif Jaaber দেখুন থাইয়ের ওপারে বারান্দায় বসে বসে দুই ভাই মিলে খেলছে। ওদের শুধু মাথাটাই দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আর ওরা কিন্তু খুব সুন্দর করে খেলাধুলা করে, দুই ভাই দুই ভাইয়ের সাথেই খেলে।
তুমি আমাকে আবার তিনটা মিষ্টি চকলেট কিনে দিবে, তিনটা।
তারপরে
আবার আমি খাবো।
আর কাউকে দিবে না?
না, আমাকে সবগুলো মিষ্টি চকলেট কিনে দেবা, আমি খাবো।
তারপরে কাকে কাকে দিবে?
আমার এখানে আমার এখানে লুকাইয়া রাখবে, কাউকে দিব না আমার চকলেট সব।
তুমি কাউকে দিবে না কেন?
না, এখানে লুকাইয়া রাখবো আমি।
আহাদ ভাইয়াকে দিবে না একটা?
না।
জারিফ কেউ একটা দিবে না?
না স্যার, কাউকে দিব না, এখানে রাখবো সবগুলা, কাউকে দিব না।
আমাকেও দিবে না, আমাকেও দিবে না,
তোমাকে এক, তোমাকে দুইটা দিব, আর কাউকে দিব না।
বাবাকেও দিবে না?
না না, আর কাউকে দিব না, তোমাকে দিব।
Okay, high five.
আর কাউকে দিব না, তোমাকে দিব।
ওকে। এর বাবা একটু রেস্ট করে চলে গিয়েছে, আর আমরা এখন হচ্ছে ঈশার নামাজ আদায় করার পর আমরা সবাই মিলে রেডি হয়ে গেলাম, একটু ঘুরতে যাব। জারিফ জাবেরের আউটফিটটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর জাবের যদি রেডি হয় ওকে কেউ ধরতেই পারে না, ও পাত্তাই দেয় না, কি একটা ভাব ওর। তো এখানে জাবের জারিফকে নিয়ে আমি যাচ্ছিলাম, আমরা সবাই আর কি মিরপুর একে যাচ্ছিলাম। আর এখানে জারিফ আর জাবেরের যে শার্টটা আমি না বুঝি না, ওদেরকে আমার কাছে যেরকম লাগে, আমি দোকানে যে ওদেরকে ছাড়া গিয়েছি নিউ মার্কেট, যে ওদের জন্য যে এটা এনেছি, ওদেরকে মানে আমি যেই সাইজটা এনেছি বাসায় এসে ওদেরকে পরিয়ে দেখি যে সাইজ ছোট হয়ে গেছে। এখন এটাকে আমি আর ফেরত দিতে পারবো না, কারণ ওদেরকে গায়ে পরিয়ে ফেলেছি। এর মধ্যে চলে আসছে শীতকাল, ওদেরকে এটা আবার বেশি দিন পরাতেও পারবো না, আবার গরমকাল আসতে আসতে কিন্তু ওরা আরও বেশি লম্বা হয়ে যাবে। মানে আমি খুবই বেশি আপসেট ছিলাম, শার্টগুলো খুবই সুন্দর ছিল। তো যাই হোক, জাগা গেছে গা গেছেই গা। তো এখানে আমরা চলে আসলাম খাদ্যগলিতে। খাদ্যগলিতে আসার পরে আমার মা হচ্ছে লুচি খাবে মগজ ভুনা দিয়ে। তো এখানে মগজ ভুনার অপশনটা আমরা পাইনি। তারপরে চিকেন চাপ আর বিফ চাপ নিয়েছি। তারপরে বার্গার, এক একজনের এক একটা চয়েস ছিল আর কি। জুয়াইরা হচ্ছে বলছিল মোমো মোমো খাবো, জুয়াইরার জন্য মোমো নিয়েছি। আর বার্গার, সাব স্যান্ডউইচ, Jaarif Jaaber হচ্ছে কেক নিয়েছিলাম ওদের জন্য। আগারগাঁওয়ের কেক না, এটা মিরপুর একের কেক, রসমালাই কেক, কিন্তু ওপরে একটা ছোট রসমালাই ছিল, ভিতরে কোনো রসমালাই ছিল না। একটা কেকের নামকরণ তখনই করা হয় যখন সেটা পারফেক্টভাবে ওইভাবেই বানানো হয়, কিন্তু ওরা ছোট্ট একটা রসমালাই উপরে দিয়ে পুরোটা কেকের নাম দিয়ে দেয় রসমালাই কেক। আসলে এটা পুরোটাই ছিল ভ্যানিলা কেক, রসমালাইয়ের কোনো ফ্লেভারই ছিল না। রসমালাইয়ের রস দিয়ে যে এই কেকটাকে সুগার সিরামের বদলে রসমালাইয়ের রস দিতে হয় সেটাও ছিল না, শুধু উপরে একটা ছোট্ট রসমালাই দিয়ে দিয়েছে, এটার নামই হচ্ছে রসমালাই কেক। আর উপরে রসমালাই দিয়েছে নাকি ছোটো ছোটো মিষ্টি যে থাকে সেটা দিয়েছে, আল্লাহ জানে। তো যাই হোক, আমি কেকের বিজনেস করি বলে বা আমি কেক বানাই বলে যে আমি কেকের বদনাম করবো এমনটা না, যেটা যেইটা যেরকম সেটা সেরকম। এই যে এটা হচ্ছে লেমন মিন্ট যে ড্রিঙ্কসটা, এইটাতে যদি আপনারা মিন্ট না দেন, I mean পুদিনা পাতা না দেন, তাহলে এইটার নাম কিন্তু লেমন মিন্ট বলার দরকার নেই। আপনারা যদি শুধু বলেন লেমন ড্রিঙ্ক তাহলেই হবে। তো ব্যাপারটা হচ্ছে এরকম আর কি। তারপরে আমরা ওদেরকে রিক্সাতে উঠিয়ে বাসায় পাঠিয়ে দিলাম। আমি কিন্তু খাদ্যগুলিতে যে কিছুই খাইনি, কারণ আমার কোনো খাবারই পছন্দ হয়নি। আমি ভাব মানে বুঝতে পারছি না আমার রুচিটা যে কে চুরি করে নিয়ে গেল, ফেরত দিয়ে যা ভাই, ফেরত দিয়ে যা, আমার আর ভাল লাগে না, আমি কিচ্ছুই খেতে পারি না, আমার মজাই লাগে না। তো যাই হোক, এখানে এসে মাহেলা আপার জন্য একটা ব্যাগ কিনে নিলাম। এই ব্যাগগুলোর দাম চাচ্ছিল উনি হা বারোশো টাকা, হুম বারোশো পঞ্চাশ টাকা। তো এই পাশের ব্যাগগুলো ছিল এক হাজার পঞ্চাশ টাকা দাম করেছে। তো আমি বললাম যে এক হাজার পঞ্চাশ টাকা আর বারোশো পঞ্চাশ টাকা যখন বলেছে, আমি বললাম যে এগুলো তো পাঁচশো টাকার ব্যাগ। তখন উনি যেটা বলেছিল যে এক হাজার পঞ্চাশ, তখন আবার বলছিল এইটা পাঁচশো। তা আমি বললাম যে তাহলে এক হাজার পঞ্চাশ কেন দাম চাইলেন? বলে যে ডাবল দাম তো চাবই। তো আমি আবার ওইটাকে বললাম যে যেহেতু ওইটা এগারোশো পঞ্চাশ তাহলে এটা হাফ হবে। তো এরকম করতে করতে পাঁচশো টাকায় নিয়ে নিলাম। তারপর আমরা এখানে চলে আসলাম রিসোতে। রিসোতে এটা হচ্ছে অপর পাশে হচ্ছে রিসো, এটা হচ্ছে করি। এখানে এসে নিয়ে এসেছে এবার আমাকে। আমি বললাম যে আমি ঝাল কিছু খাবো, রামেন হলেও হবে। তো আমাকে এখানে রামেন খাওয়ানোর জন্য নিয়ে আসছে। এখানে হচ্ছে স্পাইসি, আমার দরকার হচ্ছে ঝাল, কিন্তু এখানে যে ও ও কিন্তু বলে দিয়েছে যে একটা কি বলে ওইটাকে সি ফুড রামেন দিবেন এবং অনেক বেশি স্পাইসি দিবেন। হুম, তো আমাকে সি ফুড রামেনটা দিয়েছে, ঠিক আছে। সি ফুড রামেন বা সি ফুড ফ্রাইড রাইস, কিন্তু সি ফুড ফ্রাইড রাইস কিন্তু আমি অনেক মানে আমি আগেও খেয়েছি, হ্যাঁ। কিন্তু এখানে রামেনটা যে দিয়েছে, রামেনে যে কাঁকড়াটা ব্যবহার করা হয়েছে, এই কাঁকড়াটা এত বেশি মানে গন্ধ ছিল, পুরোটা রামেনই হচ্ছে গন্ধ হয়ে গেছে। আর ঝালের তো কোনো গোষ্ঠী ছিল না, কালার দেখে আপনারা বুঝতে পারছেন যে এখানে ঝালের কোনো গোষ্ঠী নেই। দুইটা হচ্ছে চিংড়ি মাছ দিয়েছে, স্কুইডের টুকরো মনে হয় চার থেকে পাঁচটা দিয়েছে, আর কাঁকড়ার টুকরো ছয়টা বা সাতটা দিয়েছে। আর কাঁকড়াটা মানে মরা বললে ভুল হবে, কাঁকড়াটা হচ্ছে একদম পচে গিয়েছে, পচে পচা গন্ধ ছুটেছে, সেটা দিয়ে হচ্ছে রামেনটা রান্না করে দিয়েছে। আর রামেনটা খাওয়ার পর আমার মানে এখনও মনে হলে আর কি বমি আসে। পুরোটা আমি খাইনি, শেষ করতে পারিনি, কারণ একটা মানে মজা না লাগলে জিনিসটা খাওয়া যায়, কিন্তু যেটা যদি পচা বাসি হয় সেইটা খাওয়া যায় না। তারপর আমরা চলে আসলাম বেস্ট বাইয়ের একটা শোরুমে। ওখান থেকে জুয়েরার জন্য হচ্ছে ফিডার কিনে দিল হ্যাভেন, আর হচ্ছে টিফিন বক্স কিনে দিল, এই যে জুয়েরা হাতে নিয়ে ঘুরছে। তো আমরা এখানে চাকু, বোর্ড এগুলো দেখছিলাম। আর হ্যাভেন মানে যা দেখছে ওর তাই হচ্ছে নিতে ইচ্ছে করছে, কিন্তু ও একটা পট দেখে যায় যে এইটা আমার নিতে ইচ্ছে করছে, কিন্তু এই পটটা কী কাজের ও এটা জানে না। তো এখানে আবার এগুলো আমার খুব সুন্দর লাগছিল। জাবের যেহেতু বলেছিল চকলেট নেওয়ার জন্য, আমি ভাবছি এগুলো চকলেট, পরে দেখে যেগুলো ন্যাপথলিন। যা হ্যাভেন আবার বলছিল নিয়ে নাও। আমাকে আমি যদি এটা নিয়ে নেই, বাসায় যেয়ে জাবের যদি চকলেট ভেবে খেয়ে ফেলে তাহলে ঘটবে বিরাট একটা দুর্ঘটনা। তো আগেই হচ্ছে বাসায় যাওয়ার পর জাবেরকে, এটা অবশ্য বাসায় যাওয়ার পর কিন্তু জাবেরকে আমার প্যাকেট খুলে ওকে স্মেল দিয়ে তারপর বোঝাতে হয়েছে যে এটা ওষুধ বাবা, এটা খাওয়ার কোনো জিনিস না। ও কিন্তু সত্যি সত্যি এটা খাওয়ার জন্য কান্না করেছিল। তো যাই হোক, তারপর আমরা আবার চলে গিয়েছিলাম প্রিন্স বাজারে, ওখানেও কিছু টুকটাক কেনাকাটা করলাম আর কি। যা জুয়েলের জন্য রং পেন্সিল নিলাম, এই যে চলে এসেছিলাম, তারপরে কিছু ফ্রোজেন আইটেম নিলাম, দুধ নিলাম। তো এই তো টুকটাক কেনাকাটা করলাম। কেনাকাটা করে বাসায় যেতে যেতে আমাদের সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। আর বাসায় যেয়ে দেখি জারিফ আর জাবের ওদের নতুন জামা খোলেনি, কারণ ওরা নতুন জামা পরলে আর খুলতেই চায় না।